গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? প্রতিদিনের মতন আবার একটা ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সামনে, আমি মুকুলিকা। তা আজকে ছুটির দিন, বৃহস্পতিবার, আমার এলবি চলছে, গ্রুপ এলবি চলছে, তো ওটা মিউট আছে। দেরি করে উঠেছি, স্নান করে পুজো সারলাম, পুজো সেরে তারপরে রান্নাঘরে ঢুকবো। তা আজকে বেশি কিছু রান্না করব না, তার কারণ হচ্ছে ফ্রিজে না অনেক খাবার জমে গেছে। তা আমরা ফ্রিজের খাবার খাই, কারা খায় আমি জানি না, আমরা খাই, কেন আমি যেহেতু একটু ব্যস্ত থাকি আমি ফ্রিজের খাবার খাই। তা ফ্রিজের খাবারগুলো আজকে বার করে গরম করে খাবো। তা এদিকে আমি টিফিনটা শুধু বানাবো। দেখো বাইরে কি বৃষ্টি হচ্ছে, চলো দেখাই তোমাদের বৃষ্টিটা। এত বৃষ্টি, শীত শেষ হয়ে গেছে, এত মেঘ করেছে, দেখো বৃষ্টিটা কি অবস্থা। চলো দেখো, দাঁড়াও, নেটটা না তুললে তোমরা বুঝতে পারবে না অবস্থা। দেখো এত বৃষ্টি কি বলবো, দেখো দেখছো মুষলধারে বৃষ্টি হচ্ছে, মুষলধারে। অদিনে যে বৃষ্টি হয় আমার জানা নেই। ঠাকুর ঘরে চলো, আমি তোমাদের ঠাকুর ঘর কিছুটা শেয়ার করি। আমি যে পুজো দিয়ে উঠলাম, ঠাকুরটা কি সুন্দর লাগছে দেখো। বৃহস্পতিবার ঠাকুর ঘর সাজালে খুব ভালো লাগে বন্ধুরা। চলো ঠাকুর ঘরটা একটু ঘুরিয়ে নিয়ে আসি তোমাদের সাথে, তারপরে কি ব্রেকফাস্ট করব তোমাদের সামনে নিয়ে আসছি, চলো। দেখো বন্ধুরা, এখানে গাজর কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, বিনস আছে আর মটরশুঁটি আছে। আর আমি না একটু ঝাল ঝাল করে খাবো বলে একটু টমেটো তো নিয়েছি কুচি করে, একটু কাঁচা লঙ্কা কুচি নিয়েছি, এখানে কাজু কিশমিশ নিয়েছি। আর টক ঝাল নোনতা করব বলে জিনিসটা, ওই জন্য আমি এখানে টমেটো একটু নিয়েছি। কে কে টমেটো দাও তোমরা ঝাল সুজিতে একটু কমেন্ট করো। আমি দিই, আমার ভালো লাগে টক ঝাল মিষ্টি একটু নোনতা নোনতা হয়, সর্দির মুখে ঝালটা খুবই ভালো লাগে বন্ধুরা। দেখো আর একজনের কথা তো বলতে ভুলেই গেলাম, রেসিপিটা যার ওপরে হবে তিনি হচ্ছেন সুজি। এই যে এখানে এক বাটি সুজি আমি নিয়ে নিয়েছি। ইনি না হলে তো এই রান্নাটা অসমাপ্ত থেকে যায়, তা ওনার নামটা আমি এখানে নিতেই ভুলে গেছি যে সুজি নিয়েছি এক বাটি। চলো আমি কিভাবে রেসিপিটা করি তোমাদের সামনে নিয়ে শেয়ার করছি। আর এই ভিডিওতে না খুব বাইরে থেকে আওয়াজ হচ্ছে, কারণটা হচ্ছে বৃষ্টির আওয়াজ, আর কিছু না বন্ধুরা।
তা বন্ধুরা, এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাস জ্বালিয়ে দিয়ে। কড়াইটা বসিয়ে দেওয়ার পরে আমি একটু সাদা তেল দেবো। এই টিফিনটা আমি ঘি ব্যবহার করব না, কেন আমার বাড়িতে হার্টের পেশেন্ট আছে, আমি একটু ঘিটা কমই ব্যবহার করি বন্ধুরা। তা আমি এদিকে তেলটা গরম করে নিচ্ছি। দেখো বন্ধুরা, এখানে আমার লাল লাল করে কাজুটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এখানে আমি ব্যবহার করব সর্ষে আর শুকনো লঙ্কা। এর সাথে যদি একটু কারি পাতা দিতাম তাহলে বন্ধুরা খুব ভালো হতো, কিন্তু কারি পাতা এই মুহূর্তে নেই। তা সর্ষে আর শুকনো লঙ্কা দেওয়ার পরে আমি একে একে সবজিগুলোকে আস্তে আস্তে দিয়ে দেবো। শুকনো লঙ্কাটা একটু ভাজা ভাজা হোক, ভাজা ভাজা হতে হতে আমি এদিকে গাজর বিনস দিয়ে এবার একটুখানি ভাজা ভাজা করব। খুব বৃষ্টি হচ্ছে বন্ধুরা, কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে জানি না, আমাদের এখানে হচ্ছে। দেখো বন্ধুরা, এখানে আমি সব কিছু কিন্তু দিয়ে দিয়েছি। দিয়ে এবার একটু নাড়াচাড়া করব, ভাজা ভাজা করব জাস্ট আর কি। তা গ্যাসের ফ্লেমটা আমি সিম করে রেখেছি, এবার এখানে একটু কমিয়ে দেবো, গ্যাসের বাড়িয়ে দেবো, সরি বাড়িয়ে দেবো। গ্যাসের সিমটা আমি দেখো এদিকে বাড়িয়ে দিয়েছি। বাড়িয়ে দিয়ে এবার একটুখানি ভালো করে নাড়াচাড়া করব। এই ব্রেকফাস্টটা করতে খুব চটজলদি হয়ে যায় বন্ধুরা, বেশিক্ষণ সময় লাগে না। এখানে আমার কিন্তু প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। সেই ক্ষেত্রে আমি এখানে দেব এবার টমেটো। টমেটোটাও একটু ভাজা ভাজা করে তারপরে আমি সুজিটা দিয়ে ভালো করে নেড়ে নেব। দেখো বন্ধুরা, টমেটোটা দেওয়ার পরেও আমার কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। তা আমি এখানে কিন্তু আজকে অন্য কিছুতে আমি গরম মশলা ভাজা দিই, কিন্তু আজকে দিইনি। তার কারণ হচ্ছে টমেটো দিয়েছি বলে আমি গরম মশলার ফ্লেভারটা দিইনি, আর সর্ষেটা ফোড়ন দিয়েছি, তাহলে দুটোর গন্ধ একসাথে মিশে যাবে, ওই জন্য আমি এখানে এলাচ দিইনি। তাই এবার চলো আমি সুজিটা দিয়ে দিই। সুজিটা কিন্তু আমি রোস্টেড করে রাখিনি, যেহেতু এখানে ভাজবো। এক বাটি সুজি আমি দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, এবার একটু ভালো করে ভাজা ভাজা করব সুজিটা। রোস্টেড করে রাখিনি, তার কারণ হচ্ছে যেহেতু আমি এখানে ফ্রাই করছি ওই জন্য আমি রোস্টেড করিনি। দেখো বন্ধুরা, আমি আস্তে আস্তে করে গ্যাসটা এবার কিন্তু আমি কমিয়ে দিয়েছি, ভাজা ভাজা করে নিচ্ছি। এটা বেশি ফ্লেমে দিলে পুড়ে যেতে পারে, ওই জন্য আমি গ্যাসের আঁচটাকে কমিয়ে নিয়ে স্লো মোশনে ভাজছি। খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে বন্ধুরা, সর্ষে ফোড়নের একটা সেন্ট তো আছেই, কিন্তু একটু কারি পাতা হলে খুব ভালো লাগতো, আর নেই যখন আর কি করব বলো। এদিকে আমার পুরো ভাজা হয়ে গেছে, এবার আমি নুন দিয়ে দেবো। নুন দেব, চিনি দেব, এটা দিয়েও একটু ভালো করে নাড়বো। এবার আমি আস্তে আস্তে গরম জল দিয়ে দেবো। গরম জল দিলে আমার জিনিসটা খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। আমি এখানে হলুদ দেব না। অনেকে তোমরা যাদের যাদের হলুদ পছন্দ তারা দিতে পারো, কিন্তু আমি এই ব্রেকফাস্টটার মধ্যে হলুদ ব্যবহার করব না। বন্ধুরা, আমি এবার এখানে পরিমাণ মতন জল দেবো। আমি অত মেপে টেপে জল দিতে পারি না বন্ধুরা, আমি বুঝে যাই যে কতটা কি দিলে কি হতে পারে। আমি আইডিয়ার ওপরই করি সব কিছু। কেউ যদি আমাকে জিজ্ঞাসা করে আমি বলতে পারবো না, আমি আমার আইডিয়াতেই আমি করি। এবার আমি কিছুক্ষণের জন্য এটা ঢেকে দেবো। ঢাকার না দিলেও হয়, কেন দলা পাকিয়ে যেতে পারে। এবার আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। তুলে নিয়ে দেখো আমার কিন্তু এক ফোঁটাও দলা পাকেনি। দেখো এটা কিন্তু পুরো নাড়তে নাড়তে না পুরো ঝরঝরে হয়ে যাবে। কড়াইটা কেন ঘুরে যাচ্ছে জানো? আমার ক্যামেরা রাখার কোনো জায়গা নেই, এটা কিনতে হবে গো। আমি এদিকে কাজু কিশমিশটা দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, আমার ঝাল সুজিটা হয়ে গেছে। দেখো কড়াইতে এক ফোঁটাও লাগেনি কিন্তু, দেখো পুরো ঝরঝরে। আর একটু ঠান্ডা হলে তো আর কথাই নেই, পুরো ঝরঝরে। এবার যদি বন্ধুরা আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই তোমরা ট্রাই করো, আর কেমন হয়েছে একটু জানিও। তা আমার ভিডিও আমি তো বলবোই সবসময় ভালো হয়েছে। এবার তোমরাও এইভাবে বানিয়ে দেখো, দেখে যদি ভালো লাগে আমাকে কমেন্ট করো, আর বানিয়ে খেয়েও কিন্তু, তা না খেলে বুঝবে কি করে। দেখো, দেখেছো কতটা ঝরঝরে, দেখো একদম ঝরঝরে, মানে কি বলবো, মানে একটার গায়ে একটা লেগে নেই। প্লেটে দিলে না তুমি পুরো ঝরঝরে ই করে খেতে পারবে। চলো বন্ধুরা, এবার প্লেটে তুলে নিই, নিয়ে তোমাদের সামনে নিয়ে আসছি। এবার আমি প্লেটে তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, এই দেখো কি সুন্দর প্লেটে তুলে নিচ্ছি আমি। দেখেছো, এক ফোঁটাও কিন্তু বন্ধুরা, আবার বললাম, এক ফোঁটাও কিন্তু লেগে যায়নি, একদম ঝরঝরে।
বন্ধুরা, পরিবেশনের জন্য আমি প্লেটে তুলে নিয়েছি। এবার আমি টেস্ট করে দেখব কীরকম হয়েছে। চলো রিভিউটা দিয়ে দিই তোমাদের সামনে।
দেখো বন্ধুরা, আমার এদিকে ঝাল সুজি রেডি। দেখো কি সুন্দর লুকটা এসছে। তা এক বললাম যে আবার বললাম, এক ফোঁটাও লাগেনি, খেতে কিন্তু খুব টেস্ট হয়েছিল বন্ধুরা। তা এঁঠো করলাম না, একটু আ করে খেয়ে দেখলাম। তো তা তোমাদেরকেও বলছি, তোমরা বানিয়ে করে খেয়েও খুব ভালো লাগবে বন্ধুরা। যদি আমার ভিডিওটা ভালো লাগে বন্ধুরা, কে কোথা থেকে দেখছো আমি জানি না, মানে দেশের বা দেশের বাইরে যারা যারা দেখছো প্রত্যেকে একটা করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। নতুন বন্ধু যারা আমার সাথে নেই তারাও আমাকে বন্ধু করে নিও, আমি তোমাদের পরিবারের সদস্য হয়ে যাব। আর তোমরাও আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দিও, আর আমাকে দিচ্ছেও, মিথ্যে বলবো না, ওয়াইটির জগতে এসে অনেক সম্মান পেয়েছি, এটা ঠিকই। আবার বললাম, তা যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, প্রচুর প্রচুর ভালোবাসা দিও। তা আর কি বলবো, আর কিছু বলার নেই। Tata, thank you for watching.